দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়া নিয়ে গতকাল একুশ ডিসেম্বর উপাচার্যদের একটা সভা হয়েছে। সেই সভা তো গতকালকে শেষ হয়েছে। নতুন কয়েকটা তথ্য বা আপডেট এসেছে আজকের ভিডিওতে, সেই আপডেট তথ্য তোমাদের সাথে শেয়ার করব। স্বস্তির বিষয় হচ্ছে যে বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় বেরিয়ে যেতে চাইছিল, শিক্ষা মন্ত্রণালয় থেকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তার প্রেক্ষিতে সেই বিশ্ববিদ্যালয়গুলো কি সিদ্ধান্ত নিয়েছে বা নিবে আজকের ভিডিওতে সেই বিষয়ে আলোচনা হবে। তো চলো একটা একটা করে তথ্য তোমাদেরকে জানিয়ে দিই। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, এমন একটা নিউজের শিরোনাম হচ্ছে গুচ্ছের পক্ষে অধিকাংশ বিশ্ববিদ্যালয়, মন্ত্রণালয়ের কঠোর নির্দেশনার দাবি। বিস্তারিত অংশে রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি প্রক্রিয়া নিয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উৎকণ্ঠার শেষ নেই। অধিকাংশ শিক্ষার্থী ও অভিভাবক চান গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থাকুক বা পদ্ধতি থাকুক। তবে গুচ্ছ থেকে বের হয়ে একক ভর্তি পরীক্ষার উদ্যোগ নিয়েছে কয়েকটা বিশ্ববিদ্যালয়। একই পথ অনুসরণ করতে চায় আরও কিছু বিশ্ববিদ্যালয়, যার ফলে গুচ্ছ ভর্তি পদ্ধতি নিয়ে দেখা গেছে অনিশ্চয়তা। এই অবস্থায় গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর এক বৈঠক থেকে জানা গেছে গুচ্ছের পক্ষেই আছে অধিকাংশ বিশ্ববিদ্যালয়। এজন্য তারা শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে জরুরি বৈঠক করতে চায়। পাশাপাশি গুচ্ছের ভর্তির কার্যক্রম দ্রুত শুরু করতে শিক্ষা মন্ত্রণালয়ের কঠোর নির্দেশনার দাবি করেছে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলো। আর একুশ ডিসেম্বর দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া বিশ্ববিদ্যালয়গুলোর সভায় এমন নির্দেশনার আহ্বান জানিয়েছে উপাচার্যরা। রাত নয়টায় ভার্চুয়াল যে মিটিং সেটি শুরু হয়েছিল, আর এই সভা শেষ হয়েছে এগারোটা পর্যন্ত। সবাই গুচ্ছভুক্ত অধিকাংশ বিশ্ববিদ্যালয় সমন্বিত ভর্তি প্রক্রিয়াতে থাকার প্রত্যয় ব্যক্ত করেছে। তিনটি বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকতে শিক্ষা মন্ত্রণালয়ের কঠোর নির্দেশনা চেয়েছে এবং গুচ্ছ থেকে বের হয়ে যাওয়া চারটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি বিশ্ববিদ্যালয়ের কঠোর নির্দেশনা পেলে গুচ্ছে ফিরে আসার কথা জানিয়েছে। এছাড়া সবার বিষয়ে জানতে চাইলে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার আয়োজক কমিটির আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি জানান যে সবাই বেশ কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এর মধ্যে মাইগ্রেশন চালু এবং আগামী শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। এছাড়াও গুচ্ছ থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান যে আমরা গুচ্ছে থাকতে চাই, অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে চাওয়াটাই একই। খুব দ্রুত আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সভা করব এবং সম্ভব হলে আজ রবিবার সভা করতে চাই, এজন্য আমরা যোগাযোগ করছি। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সভার পর উপাচার্যরা বসে গুচ্ছের ভবিষ্যৎ নির্ধারণ করবেন। তার মানে গুচ্ছের ভবিষ্যৎ এখনও পর্যন্ত কিন্তু নির্ধারণ হয়নি, গুচ্ছ থাকবে কি থাকবে না। যাই হোক, সবার একটি সূত্র জানিয়েছে যে জগন্নাথ, শাহজালাল এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ফিরে আসা সম্ভব নয় বলে জানিয়েছে। তবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষা মন্ত্রণালয়ের কঠোর নির্দেশনা পেলে গুচ্ছে থাকার ব্যাপারে ভেবে দেখবেন বলে জানিয়েছেন। শিক্ষার্থীর সংখ্যায় এগিয়ে থাকা তিন বিশ্ববিদ্যালয়ও শিক্ষা মন্ত্রণালয়ের কঠোর নির্দেশনার পর জানাবেন বলেন মতামত দিয়েছেন। বাকি সতেরোটা বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকার পক্ষে রয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে গুচ্ছভুক্ত একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি বলেন যে প্রায় সব বিশ্ববিদ্যালয় চাই গুচ্ছে থাকুক, তবে একাডেমিক কাউন্সিল, শিক্ষকদের চাপ, শিক্ষক সমিতির চাপ এবং একদল শিক্ষার্থীর কারণে কয়েকটা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে। বাকিরা যেন থাকে, আমরা সেই চেষ্টাই করব। এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি গুচ্ছের বিষয়ে। এখনও গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে কি হবে না এইটা নিয়ে সংশয় আছে। পরবর্তী মিটিংয়ে আমরা এই বিষয়ে জানতে পারবো। একটার পর একটা মিটিং হচ্ছে এবং গুচ্ছের বিষয়ে একটার পর একটা মিটিং হলেও কোনো সিদ্ধান্ত আসছে না, চূড়ান্ত কোনো সিদ্ধান্ত। যদি গুচ্ছ ভর্তি প্রক্রিয়া নেওয়া হয় খুব তাড়াতাড়ি না এই সিদ্ধান্তটা হওয়া প্রয়োজন, কারণ গুচ্ছের যে অন্যতম মেজর সমস্যা সেটি হচ্ছে এটা দীর্ঘসূত্রিতা, মানে অনেকটা সময় লাগে এই ভর্তি প্রক্রিয়া কমপ্লিট করতে। এখনও পর্যন্ত গত শিক্ষাবর্ষের ভর্তির কার্যক্রমও চলছিল, কয়েকটা দিন আগে শেষ হয়েছে। তাছাড়া বেশ কিছু অসুবিধাও রয়েছে যেগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরাও জানিয়েছিল। সব কিছু মিলিয়ে গুচ্ছর ভবিষ্যৎ নিয়ে খুব তাড়াতাড়ি আরেকটা মিটিং হবে। সেই মিটিংয়ে শিক্ষা মন্ত্রণালয় বা গুচ্ছের যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা রয়েছেন তাদেরকে একসাথে করে আর কি একটা সিদ্ধান্তে পৌঁছাবেন বলেই জানা গিয়েছে। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।